খুব সহজেই তোমরা সব রকম সংখ্যা চিনতে পারবে। দেখো, প্রকৃত সংখ্যা কোনগুলো? প্রকৃত সংখ্যা হলো এক, দুই, তিন, এইভাবে চলতে চলতে অসীম সংখ্যা। এই চিহ্নটাকে ইংরাজিতে ইনফিনিটি বলি, বাংলায় অসীম। আর অখণ্ড সংখ্যা কোনটা? অখণ্ড সংখ্যা হচ্ছে এই প্রকৃত সংখ্যা, এগুলো তো থাকবেই, তার সাথে সাথে জিরো থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি যে জিরো, এক, দুই, তিন, এইভাবে ইনফিনিটি অবধি। আর পূর্ণ সংখ্যা কোনগুলো? দেখো, প্রকৃত সংখ্যা তো থাকবে, অখণ্ড সংখ্যাও থাকবে, আর তার সাথে সাথে কিছু নেগেটিভ সংখ্যা থাকবে, যেমন minus three, minus two, minus one, zero, one, two, three, এইভাবে অসীম। আবার মূলদ সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যা যাদের পি বাই কিউ।